Tintin, দেখো টিনটিন আজকে happy Birthday.
Thank you.
হ্যাপি বার্থডেতে কি কি হচ্ছে? হ্যাপি বার্থডেতে মাটন করেছে ঘরে, এটা হচ্ছে আজকে দুপুরবেলার ব্যাপার। তা পোলাও, পায়েস, মিষ্টি, হুম ব্রাউনি, তারপরে আবার এখানে চপ, হ্যাঁ জয়নগরের মোয়া।
চকলেট, জয়নগরের মোয়া, কিচ্ছু বাদ নেই। আসো দিদি, তুমি একটু আশীর্বাদ করে দাও।
হ্যাঁ দিদি তুমি আশীর্বাদ করো, কিছু বাদ নেই, একটু আশীর্বাদ কর। একটু খাওয়া দাওয়া, একটু মাটন দিয়ে পোলাও করা হচ্ছে, এটা ওকে মেখে দেওয়া হচ্ছে।
হুম, মেটে ফেটে দিয়ে।
তাহলে তো বাচ্চা তো এখনো এখনো তো খেতেই পারে না, এবার স্পুন দিয়ে দেওয়া হবে, তারপরে ও খেয়ে নেবে, তাই তো?
মাংস আর দেবে দিদি? না, ঠিক আছে, হাতে হাতে ব্যাস নাও, আবে শুরু করো।
হুম, এটা হচ্ছে ওকে খাওয়ানো হচ্ছে।
দেখো তো কেমন হয়েছে, টেস্টি হয়েছে নাকি? পোলাও করেছে
কেমন দেখো টেস্টি হয়েছে
একটু
দিদি, মাটন করেছি
নাকি?
সাউন্ড বাড়া।
আমি।
হুম, দেখো,
দেখো তো, দেখো কেমন হয়েছে, দেখো তো বাবা, কে টেস্ট নাকি?
নাও নাও নাও।
Dictionary locker.
দেখ তো কেমন বাবা, এখন আর টিভি দেখিস না। কেমন হয়েছে?
এই এটা সরা তো, এটা যদি হাতে লেগে যায়।
না লেগেছিল। হ্যাঁ,
সব ছোটবেলা, আমি সব ছোটবেলার এগুলো ছোট আবি। আর এই গাড়ি, ওর তো গাড়ির পাগল ছিল।
মিষ্টি দেরি আজকে করবে না, আমি নিজে নিজে খেয়ে নিলেও হয়।
মা খাইয়ে দিচ্ছে আবিরকে এখন। হুম, তারপর বিকেলবেলা কি হয় আমরা তো আপনাদের দেখাবোই। এটা happy Birthday আবিরের, happy Birthday. এটা হচ্ছে আবিরের রুম।
আমারে আর দেখাইও না বাবা, সত্যি নাই কি সব করছি আমি।
না না তোরে দেখাইতে এসছি না। ওকে, তারপরে বিকেলবেলা আবার দেখানো হবে।
টেস্টি তো,
এটা ওর বাড়ি, আবিরের বাড়ি। হুম,
ওর পছন্দ হয়েছে না?
ছোট্ট আবির, একটা এক একটা বয়সের। এই আবিরের বার্থডে পিপি বলো।
আগে পিপি করে নি, তারপর
আচ্ছা আমরা কোথায় করছি?
হ্যালো, এটা হচ্ছে নিউ Mandarin restaurant.
হ্যাঁ হ্যাঁ
Mandarin restaurant এর দুটো ভাগ আছে, একটা ওল্ড ম্যান্ডারিন, একটা নিউ ম্যান্ডারিন।
হ্যাঁ,
ওল্ড ম্যান্ডারিন সাদার্ন অ্যাভিনিউতে আর নিউ ম্যান্ডারিন মুদিয়ালিতে। তো আমরা এখন নিউ ম্যান্ডারিন restaurant এ আছি, যেটা ঠিক বন্ধন ব্যাংক মুদিয়ালি ব্রাঞ্চের ঠিক অপোজিটে।
আচ্ছা মুদিয়াল। বাহ, এই যে দেখিয়ে দিলাম। আমরা এখন কিন্তু আমাদের রাত্রের পার্টি এই ম্যান্ডারিতে রয়েছে। ওকে, আমরা এখন যাই। এই যে বাবান, অনু, অনু কেমন লাগছে?
হাই, খুব ভালো, বার্থডে পার্টি সেলিব্রেট করতে এসেছি আমরা। চলো আবির এবার
উঠছি আর কি, restaurant এ যাচ্ছি। কি সুন্দর, আমি দুটো সিংহকে দেখতে পারলাম, দেখতে পারলাম। চলুন যাই ভেতরে। আমাদের আজকে আজকে restaurant এ এসেছি, চলুন দেখি ভেতরে ভেতরে যাই।
বার্থডে বয় ও বেলুনসগুলো আমি আপনাদেরকে একটু দিয়ে দিই, তাড়াতাড়ি করে আমাদের গেস্টরা আসছে।
দেখতে পাচ্ছেন তো? চলুন আমরা কি কি খাবো না খাবো আপনাদের দেখাবো, ঠিক আছে?
ম্যানেজার কি আছে দাদা? একটুখানি ডেকে নিন তাহলে।
বেলুন ফোলানো হচ্ছে এখন।
পুরো কাস্টমাইজড বার্থডে হচ্ছে।
এই যে আমরা, হ্যাঁ কাস্টমাইজ বার্থডে, আমরা রেস্ট এই restaurant এ এসেছি। ওই যে উনি সব বেলুন লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমাদের কিন্তু সাজানো হচ্ছে, সবাই সাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আমরা সব চলে এসছে, এসে গেছে।
এসে গেছে আমার দাদা বৌদি, আমার নেফিউ। এবার আরেকটা পার্টি, আমাদের চেলা পার্টি চলে গেছে নিউ ম্যান্ডারিনের আগে ওল্ড ম্যান্ডারিনে চলে গেছে, এখন ওরা আবার এখান থেকে আসছে।
হুম, ও ওরা আবার, আচ্ছা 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 আচ্ছা,
ওল্ড ম্যান্ডারিন আরেকটা
ওরা ওল্ডে চলে গেছে, দুটো ম্যান্ডারিন আছে, ম্যান্ডারিন, ওটাও ম্যান্ডারিন, এইটা হচ্ছে ফাঁকা, মানে এটা আমরা
এই যে সাজানো হয়ে গেছে। এরপরে ওর
তোমাদের আগে এসে গেলাম।
আরে এই জায়গাটা আমি চিনি না।
ও এই যে, এই যে কোথা দিয়া দিয়া বাবা, happy Birthday যে দিয়ে
কথা বল দিয়া।
কাস্টমাইজড বার্থডে।
ভাই আর বোন একসঙ্গে হচ্ছে।
কেন, কিসের ভয় লাগে বেলুন?
ফেটে যাবে।
এই
বলতে বলতে বলতে
Happy birthday.
আমার মনে হচ্ছে
happy Birthday বুয়া, বুয়া ওকে।
Thank you. Recently আমাদের একদম খুব
দাঁড়াও, ওই আসুক।
হুম, বজ্র আসুক।
বেশ সব রকমের কেকসের সাথে অভিজ্ঞতা আছে।
ওরা খুব সুন্দর।
আবি তোমার পছন্দ হয়েছে কেকটা?
হ্যাঁ
বাহ,
কেকসের ডিপার্টমেন্টে।
তুমি যা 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 যা,
সুন্দর সত্যি কেকটা
একদম হেলথ কনসিয়াস।
দেখা, এই যে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, মেনু কার্ডটা।
দিয়া দিদি চলছে
দেখি
আচ্ছা, আগে তো জার্নালিজমের কিছু কোথায় স্কুল ওখানেই ভবানীপুর তো আমাদের দিকেই আসছে।
তাকাও তাকাও, থ্রি টু ওয়ান, পারফেক্ট। যাও এবার বুয়া পিপি।
আমরা তো কোথায় বালিগঞ্জ
দিদি ভাই আর দাদা।
Three two, fantastic. এবার একটু মা বাবারও কেউ তুলে দিই।
সে উইন্টার ডিক্লেয়ার করে দিলাম বিশ্বজিৎ।
Thank you. এবার যাও
বজ্র চলে আসলো, যা বজ্র।
বুম্বাস অ্যান্ড বুয়া, তাকাও, one two three smile, three ঠিক আছে।
বুম্বা, মম,
আচ্ছা,
হ্যাঁ দাঁড়া, ওটাকে কাটবে
দেখতে পাচ্ছ এখন কেকটা কাটা এখন
তারপরে
আগেই সবাই ক্যান্ডেল জ্বলে।
খাওয়ানো হচ্ছে।
Two three start.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tin, happy birthday to you. Cake খাওয়া হচ্ছে।
দাদা ভাই বন্ধুরা কেক নিয়েছো সবাই?
হুম, সবাই আশীর্বাদ করবেন টিনটিনকে, দিদিভাই আর টিনটিন কাছে।
আমাদের কাস্টমাইজ বার্থডেটা
চাই ছবিটা
না,
কম প্রফেশনাল ওয়েতে লেখা কে কে লেখা?
চিকেন আসছে, চিকেন স্টিক, ড্রাম স্টিক আসছে।
চ্যাট জিপিটি। না না, আমি একবার ওষুধের ডায়াগনোসিস কি মেডিসিনের ডিজিজের ডায়াগনোসিস লিখেছিলাম, এমনভাবে সুন্দরভাবে লিখে দিয়েছে যে without the doctor's advice
দিয়ে দিক দিয়ে তোল তো ভালো ছবি আমাদের। এই পাঁচ অব্দি দিয়া optical
madam
prescription viewers
পাঁচ ফাইভ এক্স।
বাবা,
discretion.
Can to do, what to do.
O
কি কি
এটা ফিশ, ফিশের আইটেম, তাই তো? তাই তো দিয়া।
আমরা যারা আমরা যারা চিকেন দিলাম তারা ফিশ নিল না।
কি এটা?
Chilli garlic
fish.
Kung pao chicken.
একই জিনিসে পাঁচটা আলাদা restaurant এ গিয়ে একই জিনিস অর্ডার দিচ্ছি। হ্যাঁ, সব জায়গায় গিয়ে তুই একই জিনিস অর্ডার।
হুম, রেখে দিন।
হ্যাঁ, ওইখানে ম্যাডামকে একটা দিয়ে দিন।
ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার আসছে।
আচ্ছা, দুটো ভেজ।
আর বললেই কোনো বিমারি হবে তা তো নয়।
তুমি এর আগে কিন্তু বাইরে খাওয়া অনেক এক্সেস খেয়ে নিয়েছো বাইরে খাওয়া।
একটু পরে একটা কথা বলবো।
চিকেন তো, হ্যাঁ। ভেজ কোনটা? নুডল হ্যাঁ, ভেজটা ওইদিকে।
ভেজ যেটা, ওয়াও,
সবার স্কুল থাকে,
রাইস বললে না তোমরা? সবই নুডল বললে। ভেজ খাবে না মানে? ভেজ তো খেতে হয়।
দেখতে পাচ্ছেন তো?
আমি এমনিতেও এইটুকুই খাই।
তুই এমনিতে এইটুখানি খাস?
খেতে চাই এখন তো।
আপনাকে ভেজ দেবে?
এটা হট গার্লিক ফিশ ছিল না?
হট গার্লিক
পিছনে হতে খাউসুয়ে।
খাওয়া দাওয়া দেখালাম। হুম, happy Birthday.
আমাদের দিল্লিতে একটু বেশি সয়া সস পড়লেই তেতো হয়ে যাচ্ছে।
happy Birthday কেমন লাগলো খেতে বাবা?
না,
খুবই ভালো।
খুবই ভালো।
ওই যেখান থেকে ধরো কেনো ওখানেই খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুশ তুমি?
আমার ইন্টারভিউ নাও।
হ্যাঁ, বলছি বলো, আজকে বার্থডেতে কেমন তোমার লাগলো?
নমস্কার দিদি, কেমন আছেন? অনেকদিন পর দেখা হলো, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
দোয়া কেমন লাগছে?
দারুণ খাওয়া দাওয়া হলো। কেমন আছে বলো? বার্থডে পার্টি, বার্থডে মা তিন দিনে।
খুব খুশি, যদি সবাই খুশি হয়, সবাই মিলে একটা ভালো গেট টুগেদার হলো, ডিনার হলো, দেখা হলো after office, after the working day, সেটাই আর কি আমাদের কাছে এনজয়মেন্ট, ভালো লাগলো।
বাহ।
আর আপনি এগিয়ে যান ম্যাডাম।
বার্থডে ই হয়ে গেল তো বলো?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেল তোমার বার্থডে?
বলছি হ্যাঁ,
একদম ফুল স্কুল কাল থেকে।
কালকে আর ফুল।
বই নিয়ে ব্যস্ত আছে।
বুয়া, বুয়া কি বলবে? বুয়া, হ্যাঁ, বুয়া কি বলবে?
বুয়া বলবে সব সময় আমাদের টিনটিন যেন সুস্থ থাকে, ভালো থাকে, আনন্দে থাকে।
সবাই আপনারা সবাই আশীর্বাদ করবেন, যারা যারা দেখবেন তারা সবাই আশীর্বাদ করবেন। আর একটু প্লিজ আপনাদের ফ্যামিলির মধ্যে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে সবাই দেখার দেখার সুযোগ পায়।
দেবেন না।
এটা সেই ওল্ড ম্যান্ডারিন, এই সামনেই পুজো হয় মুদিয়ারি ক্লাবে, এখানটা আসবেন, খাবেন।
সময় এসে খেতে পারেন।
আর।